Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 9 থেকে আমরা chapter 20 page number 275 video part number আজকে 6 করব। 11 দাগের অঙ্কটা কি বলেছে? এবিসি ত্রিভুজের এ এর শীর্ষবিন্দুর স্থানাঙ্ক x1, y1, B C বিন্দুর স্থানাঙ্ক দেখো দেওয়া আছে। বলছে ত্রিভুজটির ভরকেন্দ্রের স্থানাঙ্ক কি হবে? ভরকেন্দ্র অর্থাৎ জি এর স্থানাঙ্ক সেটা আমাদের বের করতে হবে। প্রথমত আমরা কি করব, একটি ত্রিভুজ অঙ্কন করব। এটা একটা বিন্দু ধরে নাও এ, ঠিক এখানে একটা বিন্দু নিলাম বি, ঠিক এখানে একটা বিন্দু নিলাম সি। এই বিন্দু তিনটি আমাকে যোগ করতে হবে। নাম দেব, এ বিন্দুর স্থানাঙ্ক দেওয়া রয়েছে x1, y1। ওকে, দেখো প্রথমটা হচ্ছে কিন্তু এ বিন্দুর স্থানাঙ্ক x1 y1, তাহলে এটা হচ্ছে আমার বি বিন্দু, এর স্থানাঙ্ক হচ্ছে আমি ঠিক এখানে এই পাশটায় লিখে নিই, এটা হবে y2 মানে x2 y2। ওকে, আর এটা হচ্ছে আমাদের সি বিন্দু, সেটা হচ্ছে x3, y3। এরপরে আমরা কি করব, এই শীর্ষবিন্দু থেকে একটি আমরা মধ্যমা টানব, এই বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করল, আর এডি এর ভরকেন্দ্র আমি এখানে নিলাম, এই বিন্দুটার নাম দিয়ে দিলাম আমি সি। ভরকেন্দ্র কেন, যদি আমি বি শীর্ষবিন্দু থেকে মানে কি মধ্যমা টানতাম সেটা কিন্তু এই বিন্দু দিয়ে যেত, সি শীর্ষবিন্দু থেকে যখন মধ্যমা টানতাম সেটাও কিন্তু জি বিন্দু দিয়ে যেত। ওকে, তাহলে এখানে আমরা লিখব যে ধরি বিসি বাহুর মধ্যবিন্দু, সেটা কি আমরা দেখতে পাচ্ছি ডি। তারপরে হচ্ছে ভরকেন্দ্র ভরকেন্দ্র হচ্ছে জি, এডি মধ্যমার উপর ওকে অবশিষ্ট এবং এজি আর জি থেকে ডি, এটা অনুপাতে লিখব AG is to GD. ওকে, মধ্যমাকে মনে রাখবে 2:1 অনুপাতে বিভক্ত করে, 2:1 অনুপাতে বিভক্ত করে। এখানে দেখো এই যে আমরা সমবিন্দু সংক্রান্ত উপপাদ্য 243 পেজে আছে, এখানে বলেই দিয়েছে যে কোনো মধ্যমা, বলছে যে কোনো মধ্যমার শীর্ষবিন্দুর দিক থেকে যখন আসবো আমরা এটা মধ্যমা এই পর্যন্ত, তখন ভরকেন্দ্র অর্থাৎ জি কে 2:1, মানে এখান থেকে এটা 2 আর এখান থেকে এটা 1, অর্থাৎ 2:1 অনুপাতে বিভক্ত করে। তাহলে আমরা কি করব, এই জি বিন্দুর স্থানাঙ্ক ধরে নেব। তাই লিখব যে মনে করি ভরকেন্দ্র জি এর স্থানাঙ্ক, এটা আমরা ধরে নিলাম x comma y, x comma y ধরলাম। ওকে, তাহলে ডি বিন্দুর স্থানাঙ্ক কি পাবো, তাই লিখব সুতরাং ডি বিন্দুর স্থানাঙ্ক ইকুয়াল টু, দেখো এখানে মধ্যবিন্দুর স্থানাঙ্ক, যেহেতু ডি এখানে মধ্যবিন্দু, এই জন্য মধ্যবিন্দুর স্থানাঙ্ক সূত্র কি, সেটা হচ্ছে ভুজ দুটো যোগফল অর্থাৎ x1 plus x2 by 2 আর কোটি দুটো যোগফল অর্থাৎ y1 plus y2 by 2। তাহলে এখানে আমার আসবে x2 plus x3 okay by 2 comma এখানে কোটি হচ্ছে y2 plus y3 okay y3 by 2। আর তো এখানে কিছু করতে পারবো না যেহেতু x2 আর x3 আছে, তাহলে আমরা লিখব এই জি বিন্দু এডি মধ্যমাকে এডি মধ্যমাকে 2:1 অনুপাতে ওকে অন্তস্থভাবে, অন্তস্থ দেখো এর ভিতরেই করেছে, তার জন্য অন্তস্থভাবে বিভক্ত করেছে, বিভক্ত করেছে। যদি অন্তস্থভাবে বিভক্ত করে তাহলে এর ভুজ অর্থাৎ x equal to আমরা লিখব, সুতরাং x equal to অন্তস্থভাবে করলে আমরা জানি যে এই দুটো অনুপাত অর্থাৎ m plus n, এখানে দেখো যে অন্তস্থভাবে হলে পরে কি হয়, অন্তস্থভাবে সূত্রটা এরকম আসে m x2 plus n x1 by m plus n, যেমন এখানে m is to n আর এখন আছে 2:1, সেই দুটো অনুপাতের যোগফল, আর কোটিটা থাকে m y2 plus n y1 by m plus 1। তাহলে এই ক্ষেত্রে দেখো 2 প্লাস 1 নিচে হবে 2 প্লাস 1, আমি যদি লিখি এখানে যে m equal to কিন্তু এখানে 2 আর n equal to কিন্তু 1। ওকে, তাহলে এখানে আমাদের কি হয় m হয় অর্থাৎ 2 হবে, আর x2 কোনটা দেখে নিই, এই যে দেখো বি আর সি যেহেতু লিখছি আমরা, তাহলে বিসি, সরি বিসি না, যেহেতু আমরা এটা করছি তাই তো, যে অন্তঃস্থভাবে বিভক্ত করেছে, তাহলে অ্যাকচুয়ালি এই দুটো বিন্দু ধরে করব। তাহলে ডি বিন্দুর স্থানাঙ্ক কত, ডি বিন্দুর স্থানাঙ্ক, এর জন্য আমাকে এখানে ডি বিন্দুর স্থানাঙ্কটা কিন্তু বসাতে হবে। একটু বড় আছে x2 plus x3, ছোট ছোট করে লিখি বাই 2, এটা গেল ভুজ, আর কোটিটা হচ্ছে y2 plus y3 by 2, এরকমভাবে আছে। তাহলে এই দুটো ভুজের যোগফল ওকে বাই এটা, সরি অন্তস্থভাবে, ওকে অন্তস্থভাবে সূত্রটা আরেকবার দেখে নিই। হ্যাঁ x2 M এর সাথে x2 গুণ হবে, তাহলে এম এর সাথে x2 আমরা কোনটা নেব, অর্থাৎ x2 বলতে এটা, যেহেতু এ প্রথমে হয় তাহলে এটা x1ই আছে, তাহলে এ হচ্ছে আমাদের x1 আর x2 হচ্ছে এই যে এটা, তাই লিখবো x2 plus x3 by 2। তাহলে এখানে লিখতে হবে ব্র্যাকেটে যে x2 plus x3 by 2। Okay, এখানে আমরা একটা ব্র্যাকেট নিয়ে নিই এদের দুইজনের মধ্যে। তারপর সূত্রে কি আসে প্লাস এন, এন বলতে এখানে 1, তারপরে আসবে আমার x1, x1 তো এখানে x1ই দেওয়া আছে, তাহলে এখানে x1 গুণ করব। এটাকে আমরা সরল করে নিই, x equal to 2 আর একে যোগ করলে পরে 3, এই দুই এই দুই কেটে দিই, তাহলে x2 plus x3 প্লাস এক্স ওয়ানের সাথে ওয়ান গুণ করলে আমরা কিন্তু এক্স ওয়ানই পাবো। ওকে, তাহলে এক্স ইকুয়াল টু কী পেলাম আমরা? এটাকে যদি একটু সাজিয়ে লিখি তাহলে এক্স ইকুয়াল টু পাচ্ছি, নিচে হচ্ছে 3, x one plus x two plus x three, এভাবে সাজিয়ে লিখতে পারি এক্স ওয়ান এক্স টু আর হচ্ছে এক্স থ্রি। ওকে, এটা একটা। আবার এবার এটা যেমন ভুজ নিয়ে করেছি, তাহলে এবার যেটা ভরকেন্দ্র আছে তার কোটি কি দেওয়া আছে ওয়াই, তাহলে ওয়াই ইকুয়াল টু লিখতে হবে। আবার এদের দুজনের যোগফল অর্থাৎ এম, সরি এম তো লিখবো না, 2 প্লাস 1 লিখবো, রাইট? আর এম এর জায়গায় 2 বসাবো, আর এটা ওয়াই টু, ওয়াই টু কোথায় আছে দেখো, এটা তো ওয়াই ওয়ান, তাহলে ওয়াই টু এখানে আছে, তাহলে y two plus y three by two, তাহলে y two plus y three by two, যেহেতু এরা দুইজন মিলে আছে তাহলে এখানে ছোট করে ব্র্যাকেট নিয়ে নিই, প্লাস ওয়ান ইন্টু y one তো ওয়াই ওয়ানই আছে, অন্য কোনো নেই, এখানে ওয়াই ওয়ানই আছে, তাহলে ওয়াই ইকুয়াল টু 2 আর একে যোগ করলে পরে 3, এই দুই এই দুই কেটে যাচ্ছে, তাহলে y two plus y three plus ওয়ানের সাথে গুণ করলে পরে ওয়াই ওয়ান, এটাকেও আমরা সাজিয়ে লিখে নেব। তাহলে ওয়াই ইকুয়াল টু কী পাচ্ছি, নিচে থাকছে 3, y one plus y one plus y two plus y three. Okay, তাহলে ভরকেন্দ্রের স্থানাঙ্ক কিন্তু এটাই, আর তো কিছু করতে পারবো না, তাই লিখবো সুতরাং ত্রিভুজের, এটা অ্যাকচুয়ালি সূত্রটা কি করে আসছে সেটাই কিন্তু দেখাচ্ছি। ত্রিভুজের ভরকেন্দ্রের স্থানাঙ্ক ব্র্যাকেট নেব x one plus x two plus x three by three comma, এটা বসাবো ওয়াই ওয়ান, কোটিটা একসাথে বসাবো y one y two plus y three by three. দেখো নিয়ম কিন্তু একই, এখানে ভুজ থাকে এখানে কোটি থাকে, তাহলে এটা কিন্তু একটা সূত্র আমরা পেয়ে গেলাম। ওকে, দেখো এইটুকুই দেওয়া আছে যে ত্রিভুজের ভরকেন্দ্রের স্থানাঙ্ক আমার এটা দাঁড়াচ্ছে, তাহলে এটা কিন্তু একটা ফর্মুলা। ত্রিভুজের ভরকেন্দ্রের স্থানাঙ্ক কি করে বের করবো, তাহলে আমরা ডাইরেক্ট এই ফর্মুলা দিয়ে x one plus x two by x three by three y one plus y two plus y three by three, মানে ত্রিভুজের তিনটি, দেখো এখানে x one x two x three মানে শীর্ষবিন্দুর যে ভুজ আছে তিনটা যোগ করে আমরা 3 দিয়ে ভাগ করবো। এবার কোটি y one y two y three তিনটা কোটি নিয়ে আমরা 3 দিয়ে ভাগ করব।
এরপরে দেখো আমরা এখানে যে অংশটুকু বলেছে নিজে করে বলেছে, বলছে 2 নং সূত্রের সাহায্যে, এই যে 2 নং সূত্রটা আমরা যে কিভাবে ভরকেন্দ্রের যে একটা সূত্র আমরা পেলাম, সূত্রের সাহায্যে 7 -5 -2 5 4 6 বিন্দু তিনটি দ্বারা গঠিত ত্রিভুজের ভরকেন্দ্রের স্থানাঙ্ক নির্ণয় করব। প্রথমত দেখো আমরা কি করব, আমরা জানি x1 y1, তাহলে এখানে লিখে নিই যে এখানে x1 equal to কত 7, x2 আগে x1 তারপর হচ্ছে x2 হচ্ছে -2, x3 কত সেটা হচ্ছে 4। তারপরে আমরা লিখব y1 y2 y3, তাহলে y1 হচ্ছে ঠিক পরেরটা -5, y2 হচ্ছে 5, y3 হচ্ছে আমাদের 6। কোথায় খুঁজতে হয় সেটা কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে বা অভ্যেস করতে হবে। তাহলে আমরা কি জানি যে সেক্ষেত্রে x1 plus x2 plus x3 এভাবে হয়, তাহলে আমরা লিখব যে 7, -5, তারপরে আছে -2, 5 এবং 4, 6 বিন্দু তিনটি দ্বারা গঠিত ত্রিভুজের ভরকেন্দ্রের স্থানাঙ্ক আমরা এই সূত্র অনুযায়ী x1 plus x2 plus x3, তাহলে ইকুয়াল টু ব্র্যাকেট নিয়ে নিই, x1 হচ্ছে 7 প্লাস x2 হচ্ছে -2, তাহলে ব্র্যাকেট নিতে হবে, প্লাস x3 হচ্ছে 4 বাই 3, এটা একটা। তারপরে আমরা কি জানি y1 plus y2, তার মানে -5 প্লাস 5, এই যে দেখো y1 y2 আর y6 হচ্ছে শুধু 6, y1 plus y2 plus y3 by 3, সূত্রে দেখো 3 3 7 প্লাসে মাইনাসে -2 প্লাস 4 3, এই প্লাস 5 মাইনাস 5 কেটে যাবে, তাহলে এখানে থাকবে 6।
ইকুয়াল টু নিচে হচ্ছে 3, 7 থেকে 2 বিয়োগ করে নিই তাহলে পাবো, যেহেতু 7 বড় তাহলে 5, মানে 7 থেকে 2 বিয়োগ করলে পরে 5, এখানে 4 আছে, 3 দিয়ে 6কে কাটলে 3 দুগুণে 6, তাহলে নিচে 3, 5 আর 4 যোগ করলে পরে 9, সঙ্গে 2, 3 দিয়ে 9কে কাটলে 3 ত্রিকে 9, তাহলে 3, 2। তাহলে আমরা এর যে ভরকেন্দ্র সেটা পেয়ে গেলাম। ওকে, তাহলে ভরকেন্দ্র কত, সেটা হচ্ছে 3, 2। এই জন্য এগুলো আগে লিখে নিতে হবে, তাহলে বেটার হবে। এক্স ওয়ানগুলো একদিকে লিখবে আর y1 y2 y3গুলো একদিকে লিখবে, ভরকেন্দ্রের ক্ষেত্রে সুবিধা হবে। তাহলে x1 plus x2 plus x3 মানে এদের তিনজনের যোগফল বাই 3, এখানে তিনটা আছে 1 2 3, তাহলে তিনটা যোগ করে নিচে 3 বসাবো, খুবই সহজ নিয়ম। তারপরে যোগ করতে হবে, যোগ বিয়োগ একটু জানলে পরে কিন্তু আমরা পেরে যাবো এটা। এরপরে আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার 7-এ কষে দেখির অঙ্কগুলো করব।